লেকচার আমি সহ্য করব না তোমার লেকচার বেলডাঙ্গায় বেগুন বাড়িতে মেরে গিয়েছো এরপরে আসবা তুমি বেলডাঙ্গা মুর্শিদাবাদে কোথাও জালসা করতে সেদিন তোমার সাথে আমি বোঝাপড়া করব। তুমি কত বড় জালাল হয়েছ তুমি ইউটিউবার চালাও ইউটিউবারদের পয়সা হারাম লটারির পয়সা হারাম তুমি আবার বড় বড় লেকচার মারছ তুমি কোরআনের বিজ্ঞ ব্যক্তি হয়েছ টাকা নিয়ে বক্তব্য দিতে এলে সেটাও তো হারাম একশো বার আমরা তো বলছি রাজনীতির ভাষণ দিতে যাই কারোর সাথে একটা নিয়ে করতে যায় না তিরিশ বছর আগের থেকে কংগ্রেস করতাম তখন কংগ্রেসের নেতাদেরকে জেলায় আলী হোসেন মন্ডল বলে এক নেতা ছিল তাকে যখন আমি কোন সময় বলতে গিয়েছি যে আমাদের শক্তিপুরে আসেন রেজিনগরে আসেন একটা ভাষণ দিতে হবে একটা মিটিং এ তা আমাকে বলতো আমার কাছে তো টাকা নাই আমার অ্যাম্বাসেডারের তিনশো টাকা তেলের যাস তাহলে যাব। আমি কারো সাথে তিনশো টাকা নিয়ে তোমার মতন পনেরো হাজার টাকা বক্তৃতা করতে যাই না বন্ধু তুমি আগে হারাম খাওয়া বন্ধ করো তারপরে লেকচার মারবা মমতাজ মমতাজুল তোমার লেকচারের ধারে না হুমায়ুন কবির তুমি মুর্শিদাবাদে যেখানে জালসা করতে আসবে তোমার সাথে ওই কথার কৈফত আমি নেবো তারপরে তোমাকে ছাড়বো দেখি তোমার পিছনে কে আছে কটা লোক তোমাকে সাপোর্ট দেয় দেখবো আমি তোমার জালসা করে খাওয়া বন্ধ করে দেবো তোমার মোনাফেকগ্রি করা বন্ধ করে দেবো কিছু মনাফেক মুসলমান আছে তারা কি বলছে তাদের কথার আমার কাছে কোনো গুরুত্ব নেই যেমন মুন্তাজুল উনি জালসা করে বেড়ান মুসলিম সমাজের কোরান হাদিসকে বিক্রি করে খান কোরান হাদিস থেকে উদ্ধৃত করে টাকার বিনিময়ে তিনি জালসা করে বেড়ান তিনি যদি এত উপদেশ দিচ্ছেন তা উপদেশটা আমি গুরুত্ব দিতাম যদি তিনি এক মাস আগে থেকে লোকের কাছ থেকে অ্যাডভান্স নিয়ে তারপরে তিনি তোরণ হাদিসের ব্যাখ্যা করতে যান আমরা রাজনীতি করি রাজনীতির মঞ্চে আমরা যখন কোথাও কোনো মঞ্চে ভাষণ দেওয়ার জন্য সে ডমকল হোক জলঙ্গি হোক চাই জঙ্গিপুর হোক চাই ফারাক্কা হোক চাই রেজিনগর হোক বেলডাঙ্গা হোক কোথাও যখন আমরা রাজনৈতিক বক্তৃতা দেওয়ার জন্য কোনো মঞ্চে যাই এই মন্তাজুলদের মতন আমরা কারোর সাথে অ্যাডভান্স নিই না কারো কাছ থেকে তেলের পয়সাও চাই না আমাদের গাড়ি রোজগারের পয়সায় তেল পুরে আমরা সেখানে গিয়ে বক্তৃতা করতে যাই কাজে এখান থেকে সঙ্গে আমার পার্থক্য কারণ কোরআন হাদিসকে ব্যাখ্যা করে মানুষকে বোঝাতে যায় কিন্তু নিঃস্বার্থে না নিজের ব্যক্তিগত স্বার্থটাকে আগে মানে কার্যকরী করে বা আগে অ্যাডভান্স টাকা নেয় তারপরে তিনি যে ভাষণ মারতে যান তিনি আবার আমাকে জ্ঞান দিচ্ছে যে একটি ইসলামিক হসপিটাল করলে ভালো হতো একটি মসজিদের কোন দরকার নেই আরে মসজিদের দরকার নাই তা তোমার ভাষণের কি দরকার তুমি যে ইউটিউব চালাও ইউটিউব চালিয়ে পয়সা রোজগার করো ওটা কোরআন হাদিস মোতাবেক হারাম তুমি সেটা তো কাউকে প্রচার করো না বন্ধু যে আমি হারাম খাই হারাম খর হারাম কথা আল্লাহ কোনদিনই কবুল করবে না কিছু লোক আছে লটারি পেটের দেয় লটারি কাটে লটারি বিক্রি করে এই লটারির টাকাও লটারি কাটাও হারাম লটারির পয়সা খাওয়াও হারাম তো এই সমস্ত জ্ঞানদাতাদের কোন জ্ঞান আমি শুনব না আজকের দিনে আমি পাচক নামাজ করতে পারি না ঠিকই সেটা আল্লাহ মাফ করবে আল্লাহর কাছে ক্ষমা চাইব কিন্তু এই ধরনের মোনাফেকদের কোনো সাজেশন আরো কিছু মুর্শিদাবাদ জেলায় টুপি আর দাঁড়িয়ে রেখে তৃণমূলের চাটুগিরি করে বেড়াচ্ছে আর কিছু তৃণমূলের প্রশাসনের কাছে গিয়ে পুলিশ প্রশাসনের কাছে বলুন আর সিভিল প্রশাসনের কাছে বলুন গিয়ে তারা গাড়ির তেল নিচ্ছে আর এই হারাম খররা। তোরা টুপি রেখে আর দাড়ি রেখে এই হারাম খ বন্ধ করবি কবে তবে ভাষণ মারবি আর তা নাহলে তোদের কি অবস্থা করবো এই মুর্শিদাবাদ জেলায় তোরা বুঝতে পারবি তোরা তিন হাজার টাকার থেকে টাকা দেয় সরকারি থেকে দেয় না সরকারি কোষাগার থেকে প্রথম তিন মাস চার মাস দিয়েছিল তারপরে কোন জৈনিক ব্যক্তি হাইকোর্টে টেস্ট করে এই রাজ্য সরকারকে সেই টাকা দেয়া বন্ধ করেছিল বলে গেছিস মোনাফেকরা মোনাফেকরা আবার আমাকে জ্ঞান দিচ্ছে যে এই করা উচিত না এই করা উচিত না কলেজ করুক হসপিটাল করুক আরে সরকার কিসের জন্য আছে সরকার তো হসপিটাল করার জন্য আছে সরকার তো কলেজ করার জন্য আছে সরকার তো বিশ্ববিদ্যালয় করার জন্য আছে এখানে একটা এত বড় জেলা একটা মেডিকেল